আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি ভালো আছেন, ভালো থাকেন সবাই, সুস্থ বন্ধ করে আল্লাহ তাআলার কাছে। ডাবল ডিস্ক Hiro হাং পানির দামে দেবো, পানির দামে মাত্র নব্বই হাজার টাকা। দাম আগেই ফার্স্ট করে দিলাম। আমার প্রতিটা ভিডিওতে দামটা আমি কিন্তু ফার্স্ট আমি বলি না, একদম ভিডিও শেষে। এই জন্য অনেকেই দাম মানে দাম বলতেই পারে না যে ভাই বাইকটি কত বা হুজুর বাইকটি কত দাম। আমার প্রতিটা ভিডিওতে বাইকের দামটা বলি ভিডিওর শেষে, এটা মাথায় রাখবেন, ঠিক আছে? তো এটা আমি আগেই বলে দিলাম যাতে আপনাদের দেখতে আগ্রহ হয়, কারণ ডাবল ডিস্কের একটা বাইক, একুশের বাইক, হ্যাঁ এত কম দামে আমার মনে হয় কেউ দিতে পারবে না। তো বাইকটি আসলে কেমন আছে এ টু জেড আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তার আগে একটি কথা, যারা চাইলে নতুন নতুন দেখতেছেন সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। সর্বপ্রথম সামনে টায়ারটা দেখেন, অনেকদিন ব্যবহার করতে পারবেন, এতে কোনো সন্দেহ নেই। মাঠগাটটা দেখেন ফ্রেশ, দেখতে পাচ্ছেন? হাইড্রোলিকটা দেখেন ফ্রেশ, দুটি সকাপ সহ। এবং সামনের দিকে যে পড়ে না এই প্লেটটাই প্রমাণ, মাঠগাটটা প্রমাণ, হেডলাইটের গ্লাসটাও প্রমাণ, অরিজিনাল হেডলাইটের গ্লাস, অরিজিনাল লোগোটা সহ, Hiro লোগোটা সহ। এই সাইডে ভাইজার দেখেন একদমই ফ্রেশ, সিগন্যাল লাইট সহ, হ্যান্ডেল, চাপা, সুইচ সব কিছুই ফুল ফ্রেশ। টাঙ্গির দিকে তাকান, দেখতে পাচ্ছেন ফ্রেশ, একদম ফ্রেশ, হাং লোগোটা সহ, স্টিকারটাও কিন্তু ফ্রেশ। ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখবেন। বাম্পারটাও দেখেন একদম ফ্রেশ, ইঞ্জিনের একটা নাড়েতেও হাত পড়ে নাই এখন পর্যন্ত, ইঞ্জিন আনটাচ আছে, ইঞ্জিন ইনটেক এবং রং সহ অরিজিনাল। এই বাইকটির যে রং, ইঞ্জিনের যে রং আছে এটা অরিজিনাল, দেখতে পাচ্ছেন। সাইড কভারটাও দেখেন ফুল ফ্রেশ, এর পাওদানিগুলো সহ। সিট থেকে নিয়ে পিছনে অংশ পর্যন্ত নিখুঁত আছে, সিগন্যাল লাইট সহ। তো এই দিক থেকে ঠিক এরকম লাগবে সরাসরি বাস্তবে দেখবেন। এখন বলবো বাইকটির নাম্বার সম্পর্কে। বাইকটির নাম্বার ছাড়া ওয়ান টেস্ট অবস্থা আছে, বাংলাদেশের যে কোনো জেলা থেকে বাইকটি নিজ নামে নাম্বার করে নিতে পারবেন। আমরা শোরুম কাগজ পরিবর্তন করে দেবো ইনশাল্লাহ, শুধু শোরুম কাগজ খরচ দিবেন, শোরুমের কাগজটা খরচ দিবেন, মানে নাম চেঞ্জ করতে যে খরচটা হবে সেটা আপনারা দিয়ে দিবেন। এই বাইকটির ক্ষেত্রে নাম চেঞ্জের খরচ আলাদা দিতে হবে। সিগন্যাল লাইট চারটে কিন্তু ফুল ফ্রেশ, ব্যাক লাইট সহ, পিছনে মাঠগাটটাও কিন্তু ফুল ফ্রেশ। এবং পিছনে টায়ারটাও দেখেন, এটা কিন্তু ডাবল ডিস্কের বাইক, এটা ডিস্ক, সামনে ডিস্ক, পিছনে ডিস্ক ওকে আছে। টায়ারটা দেখেন অনেকদিন ব্যবহার করতে পারবেন। এই সাইডটাও দেখেন একদমই সুপার ফ্রেশ, পুরা সাইলেন্সারটা সহ। এই সাইডটা দেখেন ঠিক এরকম লাগবে সরাসরি বাস্তবে দেখবেন। এই বাইকটির এই সাইডের ইঞ্জিনে দেখেন একদম রং অরিজিনাল, এবং ইঞ্জিনে দেখেন রং অরিজিনাল আছে বাম্পার সহ। এই সাইডে হ্যান্ডেল, চাপা, সুইচ, ভাইজার, সিগন্যাল লাইট সব অল ওকে আছে। তো এই দিক থেকে ঠিক এরকম লাগবে সরাসরি বাস্তবে দেখবেন। এখন হ্যান্ডেলের চাপা সুইচগুলো দেখেন ঠিকঠাক আছে কিনা, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট ঠিকঠাক আছে, মিটার সহ দেখতে পাচ্ছেন। এখন সাউন্ড কোয়ালিটি শোনাবো। রানিং অবস্থা আছে কিন্তু সাউন্ড দেখেন সাউন্ড ভালো আছে, ঠিক আছে, অনেক ভালো আছে। তো এই বাইকটি এখন দামে আসবো। এই বাইকটির দাম মাত্র নব্বই হাজার টাকা, মাত্র নব্বই হাজার টাকা। যারা এই দামে নেবেন তারাই দয়া করে ফোন দেবেন। ডাবল ডিস্কের বাইক Hiro হাং। তো আজ এ পর্যন্ত, পরবর্তী ভিডিওতে কথা ইনশাআল্লাহ। ভালো থাকুন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।